আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল আজকে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে একটু ভিন্ন আইটেম দেখাবো। মানে অনেকে যারা বড় বড় রেসার খোঁজেন পুরান জাতের, সেই সব কবুতরগুলা কালেকশন করেছে আজকেই। চিন্তা করলাম আজকে আনছি, আজকে এই কবুতরগুলা ভিডিও দিয়ে দেই। তো ওই কবুতরগুলোর ভিডিও করব। তো খুব ভালো ভালো কবুতর আছে আজকে কালেকশনের মধ্যে। তো যাদের প্রয়োজন, গ্রিজেলই বেশি আজকের কালেকশনের মধ্যে, গ্রিজেল কবুতর। মানে এমন গ্রিজেল, মানে এরকম গ্রিজেল খুব কম দেখছি। দুই তিনটা নর আছে, মানে এত বিগ সাইজের, এত সুন্দর মাশাল্লাহ, মানে দেখার মতো। যাই হোক, কথা না বাড়ায় আপনাদেরকে কবুতরগুলো দেখাই। আর একটা কথা হলো, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই মোল্লা পিজন লফটের মধ্যে সাবস্ক্রাইব করেন। ইনশাল্লাহ এমন কালেকশন দেখাবো, মানে আগে কিছু বলুম না, ইনশাল্লাহ দেখতে পারবেন কালেকশন। দিন যাইবো আর কালেকশনগুলো দেখবেন যে কি কি আপনাদেরকে দেখাইতে পারি। ইনশাল্লাহ আপনারা দেখবেন, যদি আল্লাহ তাআলা আমার হায়াতে বাঁচা রাখে, অনলাইন সেক্টরের মধ্যে রেসার আমি দেখাই দিব আমার চ্যানেলের থেকে ইনশাল্লাহ। তো প্রথমে শুরু করলাম একটা গ্রিজেল নর দিয়ে। মানে এত বড় সাইজের নর আমি কখনো দেখি নাই, আর এত সুন্দর মাশাল্লাহ নরটা, মানে দেখার মতো একটা কবুতর। আমি এটা অন্য জায়গায় ছাইড়ে দেখাই। এ হলো নরটা, প্রথম নর, তুতার শেপের নর, ইগলের মতো চেহারা, এই যে শেপটা ইগল শেপের। মানে এত বড় বিগ সাইজ, মানে আমার হাতে ধরে রাখাটাই কষ্ট হয়ে যাচ্ছে। এ হলো নটটার ব্যালেন্স, এ হলো পাকের সেট আপ। আমি একটু ডাকায় দেখাই যে কবুতরটা কীরকম সাইজের, মানে দেখার মতো একটা কবুতর মাশাল্লাহ। তো কবুতরটার দাম বলে দিচ্ছি, এই নটটা যদি কেউ নেন একদম তিন হাজার টাকা পড়বে। এই নটটা, এই বিগ সাইজের নটটা তিন হাজার টাকা পড়বে। আমি একটু ছেড়ে দেখাই কবুতর। অনেক তেজ একটা নর, আমি মা দিয়ে ছেড়ে দেখাই। এ হলো নটটা, দেখেন সাইজটা কীরকম মাশাল্লাহ, যেমন শেপ তেমন চোখ। তিন হাজার টাকার কম হবে না ভাই, যদি কারো পছন্দ হয় কোনো দামাদামি করবেন না, শুধু পেমেন্ট করবেন আর কবুতর নিয়ে যাবেন। একদম তিন হাজার টাকা পড়বে।
এটা হলো এক নম্বর নর, তিন হাজার টাকা। গ্রিজেল ওইটা সেম সেম, ওইটাও বিগ সাইজের, এটাও বিগ সাইজের, তো সেম দাম পড়বে তিন হাজার তিন হাজার। এই যে তোতার শেপের কবুতর, তোতার শেপে গ্রিজেল অনেক ডাউন শেপ কয়, বিগ সাইজের নর, দেখেন বাইবেট কি নরের ব্যালেন্স, একদম শর্ট ব্যালেন্স, শর্ট ব্যালেন্স, ছোটো লেজের একটা কবুতর। আর শেপটা তো দেখাইছি, এ হলো চোখটা, দেখেন কবুতরটা মাশাল্লাহ। তো এই নরগুলা তিন হাজার টাকা পিস পড়বে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে এগুলো। এটা টেক নাই, এটারও টেক পার্সোনাল। এ হলো নরটা, এটা হলো দ্বিতীয় নাম্বার নর, অনেক ভাইব্রেট পাখার মধ্যে। এগুলো হলো পুরান জাতের গ্রিজেলগুলা, পুরান জাতের রেসারগুলা, একটু ডাকায় দেখাই। এটা হলো তিন নাম্বার নর, মানে এগুলো হলো বিগ সাইজের পুরান জাতের কবুতরগুলা, রেসারগুলা অনেক বিগ সাইজের কবুতর। তো এই নটটাও যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে। এগুলো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, এগুলো গ্যারান্টি করা কবুতর। ব্যালেন্সটা দেখেন, তিন নম্বর নরের ব্যালেন্স। এগুলো ভালো জাতের রেসার, এগুলা প্রুভেন লাইনের রেসার। এগুলা এগুলা দেয়া এগুলা শুধু টেকটা পরানো হয় না কবুতরগুলার, কিন্তু ভালো লাইনের কবুতর এগুলা দেখতেই বোঝা যায়। আসলে কবুতর যারা চিনেন তারা অনেকটা দেখলেও ধারণা করতে পারেন যে কবুতর ভালো না খারাপ, আন্দাজ করা যায়। তো কবুতরটা আমি ছেড়ে দেখাই, মাশাআল্লাহ সাইজ। এটা হলো তিন নাম্বার নর, সাইজটা শুধু দেখেন, প্রত্যেকটাই পাগলা নর, অনেক বিগ সাইজের নর। তো এইটাও যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে। এই নরগুলো কোনো দামাদামি নাই। যে প্রথম যে তিনটা দেখাইলাম এগুলো খুব ভালো লাইনের কবুতর। তো এই তিনটা এগুলো তিন হাজার টাকা পিস পড়বে।
মানে দেখার মতো রেসার এগুলো। তো এই নটটা যদি কেউ নেন দাম পড়বে তিন হাজার টাকা। তো এখন একটা জোড়া দেখাবো গ্রিজেল। এই পর্বে গ্রিজেলেরই সংখ্যা বেশি। দেখেন চোখটা কি অনেক ভালো চোখের নর, আর শেপ এটাও ডাউন শেপের নর একটা। তো এটা জোড়া আছে, আর নরটা বিআরপিএল এর টেক লাগানো আছে, বিশের একটা নর বিআরপিএল এর টেক লাগানো আছে। তো এটা পিওর জোড়া। এটা এই যে বাচ্চা খাওয়াইছে, দাগ আছে, প্রত্যেকটা কবুতরই আজকে বাচ্চা কাচ্চা করা এবং সবগুলাই ডিম বাচ্চা করে, জানাশোনা কবুতর। এ হলো নরটা, খুবই সুন্দর একটা জোড়া। আর মাদিটাও দেখাই, মাদিটা নরের মতোই চোখ, চোখ মিলন আছে সুন্দর, একদম লাইট কালার, একদম লাইট কালার, একদম লাইট মিল গ্রিজেল। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আমি ছেড়ে দেখাই পেয়ারটা। তো এই হলো গ্রিজেল জোড়াটা, যদি কেউ নেন পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা। অনেক ভালো জোড়াটা, মানে চোখটাও খুব ভালো আর নরের শেপটাও খুব সুন্দর, মাদিরটাও সুন্দর, লাইট কালার। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। অনেক কমে দিলে এর চেয়ে কম দেওয়া সম্ভব না ভাই। যার ভাল লাগে কবুতর জোড়া নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা গ্রিজেল পেয়ার, সরি পঁচিশশো টাকা। দ্বিতীয় জোড়া, এটা হলো নর, এই যে বাচ্চা করা, এই যে ইয়ে আছে, এটা হলো নর, পায়ে টেক আছে, পার্সোনাল টেক। তো এটা আর এক জোড়া, নাম্বার জোড়া, এটা হলো নর, মাদিটাও দেখাই। তো এটা হলো মাদি গ্রিজেল, এটা মাদি, এটা পাকের সেট আপ, এক সাইডে পাইট আছে এই গ্রিজেলটার, একটু ডাক জোড়া গ্রিজেল, এটাও ডিম বাচ্চা করা। তো যদি কারো ভাল লাগে পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় এই জোড়াটা অনেক কমের মধ্যে দিয়ে দিলাম যাতে আপনারা নিতে পারেন। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা, গ্রিজেল, আফসান গ্রিজেল। এটা আর এক জোড়া মাক্সি প্লাস সবজি, এটা অনেক বাচ্চা খাওয়ায়, এটার বাচ্চাও ছিল, আজকে সেল হয়েছে এটার বাচ্চা, এটার বাচ্চাও ছিল। এ হলো নর, এ হলো চোখটা, মাদিটা ওই নটটা যেরকম বিগ সাইজ, মাদিটাও এরকম বিগ সাইজ। এই যে নটটা, মাদিটাও দেখাই, ব্যালেন্সটাকে দেখাই, দেখেন ব্যালেন্সটা কি, মানে দেখার মতো একটা জোড়া। এই এই জোড়া যে বাচ্চা খাওয়ায়, মানে কি আর বলুম, মানে অনেক সুন্দর বাচ্চা খাওয়ায় এই জোড়াটা। আর এই যে সাইজ, এগুলো পাকের সেট আপ, ছেড়ে দেখাই। এইটা হলো জোড়া। যদি এই জোড়া যদি কেউ নিতে চান দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা, দুইটাই বিগ সাইজের কবুতর। আর বাচ্চা খুব ভালো ভালো খাওয়ায় এগুলা। এই জোড়াটা বাচ্চার প্রতি অনেক কেয়ারফুল। তো এই জোড়াটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। সুন্দর একটা জোড়া, এই জোড়া কেউ মিস করবেন না, জোড়াটা খুবই সুন্দর, কমের মধ্যে দিলাম। এই মাদিটার দামও তিন হাজার টাকা আছে। এই মাদিটা যে সুন্দর মাদি, এটা বিগ সাইজের একটা মাদি। তো যাই হোক, লাস্ট হলো এই পেয়ার, ভিডিওর শেষ পেয়ার, গ্রিজেল ডাউন শেপের, তোতা শেপের নর, এটা তোতা শেপের নর। এ হলো চোখটা, এ হলো পাকের সেট আপ। এইটার মাদি আজকে ডিম পারবে, এইটার মাদিটা ডিম এসে পড়ছে, আজকে ডিম পারবে। নরটা অনেক ছটফটে নর, নটার ব্যালেন্স, চেকার নটটার। মাদিটা দেখাই, এটা অনেক সুন্দর পুতুলের মতো দেখতে মাদিটা। তো এইটা জোড়া, এটা বাচ্চা কাচ্চা করা, চোখটা খুবই সুন্দর। এটা আজকে ডিম পারবে মাদিটা, মাদির ডিম এসে পড়ছে, মাথাটা মাথাটা ভেঙে গেছে। তো একটা এই হলো জোড়াটা, একদম পিওর জোড়া, ওরা একদম পিওর জোড়া। ডিম বাচ্চা আগেও করছে, তো আবার আজকে ডিম এসে পড়ছে। এটা আজকে এই যে একটু পরে যদি আল্লাহ তাআলা চায় একটু পরে ডিম পারবে এটা। আর খুবই সুন্দর একটা জোড়া। যদি এই রেড চেকার পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা, মাত্র মাত্র পঁচিশশো টাকা এই রেড চেকার পেয়ারটা।
শেষ করলাম। অনেক ভালো ভালো কবুতর আজকে দেখাইলাম, কমের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তো যতটুকু সম্ভব দাম কমাই দিছি এবং খুব ভালো ভালো কবুতর আজকে দেখাইছি। তো যাদের প্রয়োজন হয় তারা কবুতরগুলো নেবেন, আর যাদের দরকার নাই তারা অযথা কেউ নক করবেন না। তো যাদের কবুতর দরকার তারাই শুধু যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোল্লা পিজন লফটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।